হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি Magic Chocolate Box. এটি মূলত 4টি লেয়ার বিশিষ্ট chocolate বক্স। 3টা লেয়ার বক্সে থাকবে chocolate এবং 4 নম্বর লেয়ার বক্সে থাকবে সুন্দর একটি গোলাপ ফুলে মোড়ানো একটি রিং। আর প্রতিটা বক্সের উপরেই কিন্তু আপনি কাস্টমাইজ করে আপনার নাম বা আপনার যে কোনো মনের লেখা বা আপনার মনের কথাগুলো কিন্তু লিখতে পারবেন এবং চিলকুটো দেওয়ার ব্যবস্থা রয়েছে। এত সুন্দর Gift পেলে কে না খুশি হয় বলেন? আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে, গ্রাম কিংবা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি দেশ কিংবা দেশের বাইরে থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত মানুষের কাছে বা আপনার প্রিয় মানুষের কাছে আমরাই পৌঁছে দিব। আপনারা যারা আপনার প্রিয় মানুষের কাছে Gift পাঠাতে চাচ্ছেন কিন্তু নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের chocolate লাভারে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশের ৬৪টা জেলায় ডেলিভারি সম্পূর্ণ করেছি। আর আমাদের প্ল্যাটফর্ম কিন্তু 100% ট্রাস্টেড। আমরা প্রায় 3 বছর ধরে সারা বাংলাদেশের সব জেলায় ডেলিভারি দিয়ে যাচ্ছি। তাই আপনার প্রিয় মানুষকে খুশি করতে এখনই অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিন নতুন নতুন চকলেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।